বাক্য যে বাক্যগুলো কুফুরি বাক্য এই সমস্ত বাক্যগুলো কোনো মুসলমানের বাক্য না এগুলো বাক্য কার বাক্য এগুলো বুঝে শুনে যদি আপনি আপনি বলেন লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এক অনেকে বলে থাকে আল্লাহর সাথে হিল্লাও লাগে হিল্লা শব্দটা এসেছে হেইলা থেকে যার অর্থ হচ্ছে কৌশল অবলম্বন করা আল্লাহর সাথে কৌশল অবলম্বন করে আপনি টিকতে পারবেন আপনি কৌশল অবলম্বন করে চেয়ারম্যানরা ফাঁকি দিতে পারেন পুলিশরা ফাঁকি দিতে পারেন আপনার বাপরে ফাঁকি দিতে পারেন আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ফাঁকি দিতে পারেন আল্লাহর সাথে কৌশল অবলম্বন করে ফাঁকি দিবেন আল্লাহ আকবর আস্তাউ আল্লাহর সাথে হিল্লাও লাগে এই কথাটা আমরা জীবনে উচ্চারণ করব না ইনশাল্লাহ বলেন দুই নম্বর তোর মুখে ফুল চন্দন পড়ুক ফুল চন্দন হচ্ছে হিন্দুদের পূজার সামগ্রী এটা মুসলমানদের কোনো বাক্য হতে পারে বরঞ্চ কেউ যদি কটু কথা বলে কেউ যদি খারাপ কথা বলে মা আল্লাহ বলবেন আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন বিল্লা বলবেন লাহাউল্লা কুত ইল্লা এগুলো বলবেন তোর মুখে ফুল চন্দন পড়ুক এটা বলা যাবে না তিন নাম্বার কষ্ট করলে কেষ্ট মিলে কেষ্ট হিন্দু দেবীর একটা নাম কিসের নাম হিন্দু দেবীর তা আপনি কষ্ট করলে কেষ্ট মিলে যদি হিন্দু দেবী আপনার মিলে আপনার লাভটা কি কষ্ট করলে সুখ মিলে ঠিক কেনা নিশ্চয় কষ্টের সাথে কি আছে সুখ আছে তো যেখানে আল্লাহ বললো যে কষ্টের সাথে সুখ আছে সেটা বলেন কষ্টের সাথে আবার সুখের জায়গায় কেষ্ট মিলাইলেন কে উদ্দেশ্য খারাপ কি খারাপ উদ্দেশ্য খারাপ কষ্ট করলে কেষ্ট মিলে আমরা বলবো না ইংসা চার নম্বর মহাভারত কি অশুদ্ধ হয়ে গেল মহাভারত কি মহাভারত হচ্ছে একটা উপন্যাস তো একটা উপন্যাস তো সবসময় অশুদ্ধ হয়ে থাকে শুদ্ধ কোনগুলা যেগুলো আসমানে কিতাব এর বাইরে পৃথিবীতে যত কিতাব আছে কিছু না কিছু ভুল আছেই বলবেন যে বিজ্ঞান ওকে ভুল বিজ্ঞান সবসময় সঠিকও না সবসময় ভুল না বিজ্ঞান পরিবর্তনশীল কিশীল পরিবর্তনশীল আর উপন্যাসের কথা বলতেছেন ওরে বাপরে উপন্যাস তো পুরাই মিথ্যে কথা কথা কেন তার চেহারাটা যেন দুধে ডুবানো আলতার মতো তো চেহারা কি এত লাল কারু হয় নাকি তো উপন্যাস এই যে মহাভারত কি অশুদ্ধ হয়ে গেল এগুলো হিন্দু আনা কথাবার্তা এটা মুসলমান বলতে পারে পাঁচ নাম্বার মোল্লার দোর মসজিদ পর্যন্ত তাহলে আপনার দোর কোন পর্যন্ত আপনার দোর মন্দির পর্যন্ত নাকি আরে মুসলমানের প্রত্যেকেরই দৌড় হবে মসজিদ পর্যন্ত ঠিক না দিনে কয়বার জোরে সরে কন কয়বার পাঁচবার কিন্তু এটাকে কটাক্ষ করে নাজিবুল্লাহ কন মুসলমানদের দৌড় তো মসজিদেই হবে কারণ আল্লাহর কাছে পৃথিবীর বুকে সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে মসজিদ খেয়াল করেন আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার তো মসজিদের মধ্যেই তো আমার শেষ দৌড় হবে মসজিদে যারা শেষ দৌড় দিবে এরা চুরি করবে না এরা রডের বদলে বাস দিবে না এরা মদ খাবে না এরা জেনা করবে না আরেকজনের মেয়ে নিয়ে ভাগবে না এরা কখনো হারাম খাবে না এই দৌড়ই তো ভালো যে দৌড় মসজিদে এসে মানুষকে শুদ্ধ করে ঠিক ছয় নম্বর লক্ষ্মী ছেলে লক্ষ্মী মেয়ে লক্ষ্মী স্ত্রী হিন্দুদের দেবদেবীর নাম হচ্ছে লক্ষ্মী আপনি আপনার ছেলেকে লক্ষ্মী বলেন কেন ওকে আপনার দেবদেবী নাকি নাম বুঝে হোক না বুঝে হোক ওরে আমার ও লক্ষ্মী বাবু আরে সোনা এগুলো বাঙালি বাংলা ভাষায় হতে পারে এগুলো তার দেবদেবীর নাম না কিন্তু লক্ষ্মী শব্দটা আমরা কেউ উচ্চারণ করবো না জোরে ইংস ইংসা কত শব্দ আছে আপনি যে সাহেবসা বলতেছেন একজন মানুষকে আপনার ছেলেকে অথবা মানে বন্ধুকে এই সাহেবসা শব্দটা উচ্চারণ করেন না এটা উচিত না কারণ এই গুণের অধিকার একমাত্র কে আল্লাহ নয় নম্বরে নির্মল চরিত্র বলতে ধোয়া তুলসী পাতা বলা হয় এটা অনৈতিক পরিভাষা যা হারাম নির্মল চরিত্র বলতে যে ধোঁয়া তুলসী পাতা পবিত্র ধোঁয়া তুলসী পাতা না পবিত্র হচ্ছে যার শারীরিকভাবে কোনো অপবিত্রতা নাই যার অন্তরে আন্তরিকভাবে কোনো অপবিত্রতা নাই সেই হচ্ছে পবিত্র দশ নম্বরে ইয়া খাজা বাবা ইয়া গাওস ইয়া কুতুব ইত্যাদি বলা এটা শির্খ ইসলামের বড় পাপ ইয়া বলে আল্লাহকে সম্বোধন করবেন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া গাউসে পাক ইয়া খাজা বাবা এটা আল্লাহর সিফাতকে যেন আরেকজন মানুষের সাথে জুড়ে দেওয়া ঠিক কেনা তারপরে এগারো নম্বর ইয়া আলী ইয়া রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলে ডাকা এবং সাহায্য প্রার্থনা করা আল্লাহ ছাড়া কাউকে এভাবে ডাকাটা উচিত না মোহাম্মদুর রসুল্লাহ সল্লাহ আলহি সাল্লাম এভাবেই আপনি ঘোষণা করেন ইয়া মোহাম্মদ এভাবে তো আল্লাহ ডাকে না আপনি ডাকেন কেন তার মানে আল্লাহ চাইতে বেশি বুঝেন আপনি নাওজবিল্লা কন বরঞ্চ আল্লাহ ডেকেছে ইয়া ইউ হান নাবি ইয়া ইউ হার রাসুল ইয়া ইউ হাল মুজাম্মিল আল্লাহ আকবর আল্লাহ আমার নবীকে সম্মান দিয়েছে আর আমরা এত বেশি বুঝি ইয়া মোহাম্মদ বলে ডাকি নওয়াজবিল্লা আচ্ছা তারপরে বিসমিল্লাই গলত বলা বিসমিল্লাই গলত মানে কি বিসমিল্লাকে আসলে গলদ বিসমিল্লাহর ভিতরে কোনো ভুল আছে বিসমিল্লাহ রহমান রহমান আল্লাহর নামে শুরু করতেছি তো শুরু তো আল্লাহর নামেই হবে এখন যদি বিসমিল্লাই গলত বলেন তার মানে আল্লাহর নামে শুরু করাটা ভুল নওয়াজবিল্লা না বলবেন শুরুতে ভুল বিসমিল্লাই গলদ এই শব্দটা আমরা কেউ উচ্চারণ করব না ইংসা মৃত্যুর সাথে পাঞ্জা লড়া আরে চামুন্ডা চান্দুমিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়বে পাঞ্জা কার সাথে লড়া যায় মানুষের সাথে মানুষ ষাঁড়ের সাথে ষাঁড় মহিষের সাথে মহিষ হাতির সাথে হাতি শক্তি যার সম মানে সমসাময়িক অথবা সমকক্ষ সমান সমান হয়তোবা তার নিরানব্বই আপনার একশো এরকম শক্তির অধিকারী একজন মানুষের সাথে কি করা যায় পাঞ্জা লড়া যায় মালাকুল মাউতের একটা থাবা মারে গোটা একেবারে চুরমার করে ফেলতে পারে আর মালাকুল মাউতের সাথে মালাকুল তখন তো জবান বন্ধ হয়ে যায় এক চামচে একটা পানি দিলে মুখের মধ্যে পানি ঢাললে পানিটা পর্যন্ত গিলতে পারে না সত্য না মিথ্যা ফেল ফেলে তাকায় থাকে কথা বলতে পারে না হ্যাঁ বলে মৃত্যুর সাথে পাঞ্জাল উঠতেছে ওই পরিস্থিতি আপনিও পড়বেন আমিও পড়বো ভাই ইম্পসিবল এটা কখনোই সম্ভব মৃত্যুর সাথে এটা বড় বড় একটা ভুল বাক্য মৃত্যুর সঙ্গে আপনি চান্দঞ্জা উঠতে পারবেন না যারা এই সমস্ত কথাবার্তা গুলো বলে না এরাই আবার বলে অকালে ঝরে পড়লো একটা ফুটফুটে প্রাণ মৌতাইছে মৃত্যু হয়ে গেছে ইদা জাহাজ মৃত্যু যখন আসবে তখন আপনার নিয়ে যাবে আপনি আটকা রাখতে পারবেন না তা আপনি অকালে ঝরে পড়লো প্রাণ এ কথা কেন বলতেছেন আর মৃত্যুর সময় হয়ে গেছে এটা আবার অকাল হয় কেমনে কাল হয়েছে বলে দুনিয়া থেকে বিদায় তারপরে আসেন মধ্যযুগী বর্বরতা বলা হয় অনেক সময় অথচ মধ্যযুগকে ইসলামের ইসলামের স্বর্ণযুগ বলা হয় সুহার আল্লাহ মধ্যযুগীয় বর্বরতা আইয়ামে জাহিলিয়াতের কথা তো ভিন্ন কিন্তু মধ্য যুগকে যদি ইসলাম বিজিত হওয়ার পরে উমরের যুগ আবু বকরের যুগ ওসমানের যুগ আবু আলীর যুগ তারপরে তাবে তাবে আইনদের যুগ মুসলিম শাসকদের এই যুগগুলোকে যদি আপনি বলেন যে মধ্যযুগীয় বর্বারতা বর্বরতা তাহলে এটা ইসলামকে অনেক সময় কটাক্ষ করা হয় মনে রাখবেন ওই সমস্ত সময়গুলোই ছিল মুসলমানদের সোনালি সময় পনেরো নম্বর মন ঠিক থাকলে পর্দা লাগে না মনের পর্দা আসল পর্দা আছে না মনের পর্দা কি পর্দা আসল পর্দা ইসলাম বলতেছে বল ইয়া দিলিপ না আলা না আলাহীন মাথার ওপর থেকে নিয়ে পা পর্যন্ত মোটা কাপড় কি করে দাও ছড়ায় দাও যাতে করে তোমার শরীরে আকার আকৃতি না বোঝা যায় নামাজ পড়ি নাকি হয়েছে ইমান ঠিকই তাজা আছে টাটকা শৈতান নামাজ না পড়লে ইমান তাজা থাকে শেষ ইমান শেষ হয়ে যায় ইসলাম থেকে বের করার একটা কুফুরি বাক্য হচ্ছে এই বাক্যটা নামাজ পড়ি না কি হয়েছে ইমান ঠিকই তাজা আছে নামাজ বিল্লা